নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আবার আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তাই আপনার দাদা কাল মাছ লেসে ফ্রিজে রেখে মানে যেটাই ছিল তা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা এখন আমি মাছ কেটে নেবো। আমাদের এখানে আমাকে আগেও বলেছে যে আমাদের এখানে সকালে মাছ পাওয়া যায় না, তো রাত্রে লেসে রাখতে হয়েছে। তো আপনার দাদা লেসে ফ্রিজে রেখে দিয়েছে। চলুন কেটে নিই মাছগুলো। এগুলো কান কাঁটাগুলো আগে কেটে নিলাম সাইডে, এবার ভালো করে আঁশগুলো তুলে নেবো। আমি চামচ টামচে তুলতে পারি না, আমি বটিতেই তুলি। ফ্রিজে ছিল তো ওই জন্য আঁশগুলো একটু শক্ত হয়ে গেছে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে বটি দিয়ে। সব মাছ সব মাছে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার মাছগুলো পিস পিস করে কেটে নেবো। মাছগুলো আমি পিস করে কেটে নিচ্ছি। ডিম হয়নি মাছ। দেখুন মাছগুলো কত সুন্দর, সব একটু একটু তেল হচ্ছে, একদম ফ্রেশ মাছ। যেটা ছিল খালি ফ্রিজে রাখার জন্য, রাত হয়ে গেছে নিয়ে আসে, তা আমি আর রাত্রে কেটে রাখিনি। দুটো মাছ কেটে নিয়েছি। এই মাছটা একটু, পয়লা মাছটা ডিম হয় না, এই মাছটা একটু ডিম হয়েছে দেখুন। তো ডিম বাড়ি সব কম বসছিল, ডিম হয়েছে। খালি একটা মাছের ডিম হয় না, দুটো মাছে একটু একটু ডিম হয়েছে, পাশি মাছ বলে। তো এগুলো আমার মাছ কাটা। এবারে ধুয়ে নিয়ে আসতেছি আনাজের কাছে, কি কি রান্না হবে আপনাদেরকে বলতেছি। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। পয়লা মাছের লবণ দিলে মিশিয়ে নিই। লবণ যতটা মাছের আমার প্রয়োজন অতটা নিয়ে নিয়েছি, বাকি রেখে দিয়েছি। একটু লবণ ডিমে দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু ডিমেও দিয়ে দিচ্ছি। ভালো করে লবণ হলুদ মিশিয়ে দিয়েছি। এবার চলুন কি রান্না হবে আপনাদেরকে বলি। আলু দিয়ে ঝিঙ্গা দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো, আর পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে মাছের মাথা আর মাছের ডিম দিয়ে ঘন্ট করবো। চলো আনাজগুলো কেটে নিয়ে আগে। কুমড়োটা খুব ভালো। কুমড়ো কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নেবো। তুলে নিয়েছি, আলুটা কেটে নেবো। ঘন্ট করে আলু কেটে নিচ্ছি।
কুমড়োর ঘরটা তারা আলু কেটে নিয়েছি। দু লোকে খাবো, কম কমই সবজি। আমার দাদা হয়ে গেছে কাটা। এবার মাছের ঝোলের তরে ঝিঙ্গা আর আলুটা কেটে নেবো। মাছের ঝোলের তরে ঝিঙা সব ঝিঙা আলু ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। নরম নরম ঝিঙা তো গলে যাবে, তাই আমি একটু বড় বড় দিচ্ছি। ঝিঙা কেটে নিয়েছি আর আলুটা কেটে নেবো। সব আবার কাটা হয়ে গেছে, ঝিঙা আলু পেঁয়াজ কেটে নিয়েছি। এবার শাক কেটে নেবো। এত পাতা দেবো না, পাতা রেখে দেবো, কালকে বড়া ভাজা করবো। ডাল দিয়ে রান্না তুমি কি এদের একটা তোমার ডাল দিয়ে রান্না হয়ে যাবে। কুটে সব গুছিয়ে নিয়েছি। চলুন আমরা রান্নাঘরে যা এসে যার সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে আনাজটাও কাটা হয়ে গেল। মাছ ভাজার জন্য কড়া বসকে দিলাম, রোজের ভেতর ভাতটা বসকে দিলাম। মাছ ভাজার জন্য দিয়ে দেবো কড়াই সরষে তেল। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম, ভেজে নেবো। মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ তুলে নেবো। সব মাছগুলো আমি একটু ভেজে নেবো। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছ ভাজার তেল আছে, দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ। আগে আমি মাছের তরকারি করে মাছের ঝোল করে নেবো ঝিঙা দিয়ে। ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দেবো। আগে আলু একটু ভেজে নেবো, তারপরে ঝিঙা দেবো। আলু পেঁয়াজ সাথে ভালো করে ভেজে নিয়ে যাও, ঝিঙা দিয়ে দেবো, কেটে রাখা ঝিঙা দিয়ে দেবো। লবণ স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরে আর দেবো না।
আলু ঝিঙা ভালো করে কষে নিয়েছি। এবার একটা করে মশলা দেবো। মশলা আমি আজকে বাটিয়ে সব গুঁড়া মশলাই দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা খুব ঝাল, ওই জন্য আমি কম করে দিলাম। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব মশলাগুলো কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। আলু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এবার ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝেড়ে নেবো। এটা খুলে দেখে নেবো। আলু খুব সুন্দর হয়ে গলে গেছে। দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। ঝিঙা তো এমনি কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। দু তিন মিনিট ফুটে নামিয়ে নেবো। একটু চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট মাছ দিয়ে ফুটে নিয়েছে। হয়ে গেছে আমার ঝিঙ্গা আলু দিয়ে পাতলা মাছের ঝোল। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষা তেল ঘন্টার জন্য। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর একটা শুকনা লঙ্কা। পাঁচ ফোড়ন বাদামি কালারের হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু, ডাঁটা আর কুমড়ো। লবণ। মাঝখানে একটু মাছের ডিম দিয়ে রেখে দেবো, এই ভাপে সিদ্ধ হয়ে যাবে। চাপাটা খুলে নেবো। ডিম সবজি ভালো করে ভেজে নিয়েছি। এবার এক একে মশলা দেবো। এই ফাঁকে আমি একটু জিরা বেটে নিয়েছিলাম, ঘন্টাতে দেবো বলে জিরা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার সব ভালো করে কষে নেবো। দিয়ে দেবো কেটে রাখা শাক। শাকগুলো মশলা সাথে সবজিতে ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। সবজি খুলে দেখে নেবো, খুব সুন্দর করে সব সিদ্ধ হয়ে গেছে। এবার জিরা বাটা দিয়ে দেবো, বেটে রাখা জিরা। এর সাথে সাথে মাছের মাথাটাও দিয়ে দেবো, ভেজে রাখা মাছের মাথা। একটু বাটি দিয়ে জল দিয়ে দেবো। জিরা দিয়ে মাছের মাথা দিয়ে ভালো করে কষে নিয়েছি, হালকা এইটুকুনি জল দেবো, ব্যাস, আর দেবো না, এতেই হয়ে যাবে আমার। দিয়ে দু তিন মিনিট আর ঢাকা দিয়ে দেবো। দিলাম ঢাকা। তরকারিটা খুলে দেখে নেবো, খুব ভালো হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। কুমড়ো আছে না, একটু চিনি দিতে হবে। তরকারি আমার হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, তরকারি ঢেলে নেবো। দেখলেন তো দুটো রান্না আমার কিরম, আপনাদেরকে কিরম লাগলো অবশ্যই বলবেন। তো দেখা হচ্ছে খাবার জায়গায়, চলুন। চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। ভাতও বেড়েছে, লাথি দিয়ে খেতে বসে গেছে, লাতনি ওদের বসে আছে, ডাকতেছি আসেনি। আর আপনার দাদারও ভাত বাড়তেছি। মানে শাকের তরকারি দেবো তো?
আমাকে এটা দিবেনি দাদি।
ঝিঙ্গা, আচ্ছা ঝিঙ্গাটা সই রেখে দে, ওই সাইডে রেখে দে, আমি নিয়ে নেবো। ঝিঙ্গা খাবে না, শাক নেবে না, বলছে শাকের তরকারি আমাকে দেবে না। ঝিঙ্গা দেবে, বলছে ঝিঙ্গা নেবো না। লেখা শাক তো খাসনি, মাছের তরকারি খেয়ে বল কিরম হচ্ছে। গরম তোকে এখন দেবো ঘরে?
হুম।
কিরম হচ্ছে শাকের তরকারি, কিরম লাগলো? তুই শাকের তরকারি খেয়ে নি, খেয়ে বলো।
কিরকম লাগলো?
শাকের তরকারি তো অনেক ভালো আছে, এটা পোস্ত দিয়ে রাঁধছে তো।
মাছের ডিম দিয়ে, মাছের ডিম, মাছের মাথা।
শাকের তরকারি অনেক ভালো আছে।
বন্ধুরা, আমি শাকের তরকারি তো খাইনি, লেকিন মাছের তরকারি খুব ভালো আছে।
বন্ধুরা, লাতি লাতি তো খাওয়া খাওয়া হয়ে গেল, আর আমার না দাদা ভাতে বেড়ে দিয়েছি, আমিও খেতে বসে গেছি। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।